নমস্কার, Odvut Othocho Bastab এর আরও একটি বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি SuShobhan. বন্ধুরা, আজকের বিষয়টা শুধু আমাদের প্রতিবেশী দেশের নয়, এটা সরাসরি ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে জড়িত। আপনারা হয়তো বিভিন্ন সমাজ মাধ্যমে দেখেছেন যে বাংলাদেশের আইনজীবীরা, সাধারণ মানুষ উল্লাস করছেন, একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছেন। কেন? কারণ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেই দেশের একটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেন্টেন্স অব ডেথ। যে দৃশ্য আপনারা দেখেছেন তা কোনো স্বাভাবিক বিচার প্রক্রিয়ার দৃশ্য নয়। যখন কোনো দেশের প্রাক্তন রাষ্ট্রপ্রধানকে, যিনি বছরের পর বছর ক্ষমতায় ছিলেন, তাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়, তখন সাধারণত দেশে একটা থমথমে পরিবেশ তৈরি হয়। কিন্তু এই উল্লাস, এই সেলিব্রেশন, এটা একটা অন্য গল্প বলে। এটা দেখায় যে এই বিচার প্রক্রিয়ার পেছনে কতটা রাজনৈতিক প্রতিহিংসা বা পলিটিক্যাল ভ্যান্ডেট কাজ করেছে। বিচারপতি যখন রায় ঘোষণা করছেন, তার মধ্যেও একটা অদ্ভুত নাটকীয়তা। তিনি বলছেন, for all this three counts we have to decide to inflict her with only one sentence, that is sentence of death. এই অনলি ওয়ান সেন্টেন্স বলার ভঙ্গি, এই উল্লাস, এই গোটা পরিবেশটাই একটা প্রশ্ন তুলে দেয়, এটা কি সত্যিই ন্যায় বিচার, নাকি এটা একটা সাজানো চিত্রনাট্য, একটা ক্যাঙ্গারু কোর্টের নির্মম পরিহাস? আজ আমরা এই সম্পূর্ণ জিওপলিটিক্যাল ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। প্রথমে বুঝতে হবে এই যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এটা কোন আদালত? এটা কি বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট? না, এই ট্রাইব্যুনালটি দু হাজার নয় সালে গঠন করা হয়েছিল। কেন? এর উদ্দেশ্য ছিল এক এবং অদ্বিতীয়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে ভয়াবহ গণহত্যা বা জেনোসাইড হয়েছিল, সেই গণহত্যার সাথে যুক্ত পাকিস্তানি সেনা এবং তাদের স্থানীয় দোসর অর্থাৎ রাজাকার আলবদরদের বিচার করা। এবং পরিহাসের বিষয় হলো, এই ট্রাইব্যুনালটি গঠন করেছিলেন স্বয়ং শেখ হাসিনা। তার সরকারি উদ্যোগ নিয়ে এই একাত্তরের যুদ্ধাপরাধীদের গোলাম আজম থেকে শুরু করে নিজামী মুজাহিদদের মতো কুখ্যাত সন্ত্রাসবাদীদের এই ট্রাইব্যুনালের মাধ্যমে সাজা দিয়েছিল। ভারত সহ গোটা বিশ্ব তখন শেখ হাসিনার এই পদক্ষেপকে কুর্নিশ জানিয়েছিল, কারণ এটা ছিল ইতিহাসের একটা বড় দায় শোধ করা। আর আজ দেখুন কি হচ্ছে। যে ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল একাত্তরের নরখাদকদের বিচার করার জন্য, সেই একই ট্রাইব্যুনালকে আজ ব্যবহার করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধেই। তার বিরুদ্ধে অভিযোগ কি?
ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বা মানবতার বিরুদ্ধে অপরাধ। কবে? আগস্ট দু হাজার চব্বিশের গণবিক্ষোভের সময়। আমি মানছি সেই সময় বিক্ষোভ হয়েছিল, মানুষ মারা গেছে, কিন্তু একটা দেশের রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে সেই ঘটনার জন্য মানবতার বিরুদ্ধে অপরাধ এই অভিযোগ এনে একাত্তরের গণহত্যার বিচারের জন্য তৈরি ট্রাইব্যুনালে তার বিচার করাটা কতটা যুক্তিযুক্ত? এটা কি সেই ট্রাইব্যুনালের মূল উদ্দেশ্যের সাথে বিশ্বাসঘাতকতা নয়? শেখ হাসিনার সমর্থকরা ঠিক এই কথাটাই বলছেন। তারা বলছেন এটা একটা সম্পূর্ণ স্ক্রিপ্টেড বা সাজানো মামলা। তারা এটাকে একাত্তর সালের সাথে তুলনা করছেন, যখন পাকিস্তান আর্মি তৎকালীন পূর্ব পাকিস্তানে মুক্তিযোদ্ধাদের ধরার জন্য এই রকমই লোক দেখানো আদালত বসাতো আর যাকেই পেত তাকে মৃত্যুদণ্ড দিত। ইতিহাস যেন নিজেকেই পুনরাবৃত্তি করছে। কিন্তু এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা এবং ভারতের জন্য অনেক বেশি ভয়ঙ্কর। এই রায় বেরোনোর পরেই আসল খেলাটা শুরু হয়েছে। বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি ভারত সরকারকে হুঁশিয়ারি দিয়েছে। তারা ভারতকে বলেছে শেখ হাসিনা এখন ভারতে আশ্রয় নিয়েছেন, যেহেতু আমাদের আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, তাই অবিলম্বে শেখ হাসিনাকে আমাদের হাতে তুলে দিতে হবে। শুধু তাই নয়, তারা আরও এক ধাপ এগিয়ে বলেছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া একটি আনফ্রেন্ডলি অ্যাক্ট বা বন্ধুত্বহীন কাজ হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ একটা প্রচ্ছন্ন হুমকি যে যদি আপনারা হাসিনাকে ফেরত না দেন তবে ভারত বাংলাদেশ সম্পর্ক খারাপ হবে। এই দাবি শুনে আমার প্রথম প্রতিক্রিয়া ছিল এটা একটা তামাশা, এটা কি আদৌ সম্ভব? আসুন একটু আইনটা খতিয়ে দেখি। বাংলাদেশের সরকার বলছে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি Extradition Treaty বা প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই চুক্তির ভিত্তিতেই তারা হাসিনাকে ফেরত চাইছে। এটা সত্যি, আমাদের মধ্যে চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী কোনো অপরাধী এক দেশ থেকে অপরাধ করে অন্য দেশে পালিয়ে গেলে তাকে ফেরত দেওয়া যেতে পারে। কিন্তু বাংলাদেশের এই নতুন সরকার হয়তো ইচ্ছে করেই অথবা নিজেদের জনগণকে বোকা বানানোর জন্য এই চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা চেপে যাচ্ছে। এই যে Extradition Treaty বা প্রত্যর্পণ চুক্তি, এর আর্টিকেল সিক্স বা ছ নম্বর ধারাটি যদি আপনারা খোলেন তবে দেখবেন সেখানে বড় বড় করে লেখা আছে পলিটিক্যাল অফেন্স এক্সেপশন। আপনাদের সুবিধার জন্য আমি নিচের ডেসক্রিপশন বক্সে এই চুক্তির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। যাই হোক, এর মানে কি? এর মানে হলো যদি কোনো অপরাধ রাজনৈতিক চরিত্রের বা পলিটিক্যাল ক্যারেক্টারের হয় তবে সেই অপরাধের জন্য অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ করা যাবে না।
অর্থাৎ ভারত সরকার চাইলে সেই অনুরোধ প্রত্যাখ্যান বা রিফিউজ করতে পারে। এখন আপনিই বলুন, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী যিনি একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ, যা সে অভ্যুত্থানের সময়কার ঘটনা, সেটা কি রাজনৈতিক নয়? এটা একশো শতাংশ, এমনকি হাজার শতাংশ রাজনৈতিক। আসলে যখন এই চুক্তিগুলো তৈরি করা হয় তখন এই ধরনের পরিস্থিতির কথা মাথায় রাখা হয়। এই চুক্তিতে লেখা আছে, যদি কোনো দেশের মিলিটারি কু বা সামরিক অভ্যুত্থান হয় এবং সে দেশের নেতা অন্য দেশে পালিয়ে যায়, আর নতুন সামরিক সরকার যদি সেই নেতার বিরুদ্ধে লোক দেখানো বিচার করে তাকে ফেরত চায়, তবে সেই অনুরোধ মানা হবে না। কারণটা খুব সহজ। আজ যদি ভারতে কোনো রাজনৈতিক নেতা বিরোধী দলে থাকেন আর কাল যদি তিনি বাংলাদেশে পালিয়ে যান, আর ভারত সরকার যদি বলে যে ওর বিরুদ্ধে কেস আছে ফেরত দিন, তখন বাংলাদেশও তো এই একই যুক্তি দেখাবে। তাই বাংলাদেশের এই নতুন সরকার ভালোভাবেই জানে যে এই দাবি আইনত টেকে না। শেখ হাসিনাকে পলিটিক্যাল অফেন্সের আওতায় ভারত সহজেই আশ্রয় দিতে পারে এবং প্রত্যর্পণ করতে অস্বীকার করতে পারে। এটা সম্পূর্ণ আইনসম্মত। এটাই হলো মিলিয়ন ডলার প্রশ্ন। যখন তারা জানে যে ভারত হাসিনাকে ফেরত দেবে না এবং আইনত দিতে বাধ্যও নয়, তখন তারা কেন এরকম একটা আনফ্রেন্ডলি অ্যাক্টের হুমকি দিচ্ছে? এর পেছনে দুটো প্রধান কারণ আছে। এটা আমার নিজস্ব বিশ্লেষণ। প্রথম কারণ, নিজেদের দেশের মানুষকে দেখানো। বাংলাদেশের একটা বড় অংশ এখন ভারত বিরোধী ভাবধারায় উদ্বুদ্ধ। ডক্টর ইউনূসের সরকার এই ভারত বিরোধী মনোভাবকে কাজে লাগিয়েই ক্ষমতায় এসেছে। এখন তাদের তো নিজেদের সমর্থকদের কিছু করে দেখাতে হবে, তাই তারা এই দাবিটা করছে। যখন ভারত এই দাবি মানবে না, তখন তারা দেশের ভেতরে প্রচার করবে, দেখো আমরা তো চেয়েছিলাম, আমরা তো শেখ হাসিনাকে ফাঁসিতে ঝোলানোর সব ব্যবস্থা করে ফেলেছিলাম, কিন্তু ওই দেখো ভারত, ভারত আমাদের শত্রু, ভারত শেখ হাসিনাকে বাঁচিয়ে রাখছে। এর ফলে তারা দুটো কাজ একবারে সারতে পারবে। এক, নিজেদের ভারত বিরোধী অবস্থান আরও মজবুত করা। দুই, দেশের ভেতরের সমস্ত সমস্যা যেমন অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক অস্থিরতা থেকে মানুষের নজর ঘুরিয়ে ভারতের দিকে নিয়ে যাওয়া। এটা একটা খুব পুরনো এবং কার্যকরী রাজনৈতিক চাল, বা বলতে পারেন মুসলিম বুক, যেটা সাধারণত পাকিস্তানও বিভিন্ন সময়ে করে থাকে। দ্বিতীয় কারণ, এটা শুধু বাংলাদেশের চাল নয়, এর পেছনে আছে তৃতীয় পক্ষের উস্কানি। সেই আলোচনায় আমরা একটু পরেই আসছি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে SuShobhan দা, এত ঝামেলা কিসের? একজন শেখ হাসিনার জন্য আমরা বাংলাদেশের মতো একটা গোটা দেশের সাথে সম্পর্ক খারাপ করব কেন? যা হয়েছে হয়ে গেছে, নতুন সরকারের সাথে মানিয়ে নিলেই তো হয়। যারা এই কথা ভাবছেন তারা ভারতের ন্যাশনাল ইন্টারেস্ট বা রাষ্ট্রীয় স্বার্থের সও বোঝেন না। আপনাদের কি মনে আছে দু হাজার আট সালের আগে বাংলাদেশের পরিস্থিতিটা কেমন ছিল?
বিশেষ করে যখন বিএনপি জামাত জোট ক্ষমতায় ছিল। বাংলাদেশ ছিল উত্তর পূর্ব ভারতের সন্ত্রাসবাদীদের স্বর্গরাজ্য। ইউএলএফএ বা উলফার মতো জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশে খোলাখুলি ক্যাম্প চালাতো। দশ ট্রাক অস্ত্র মামলার কথা মনে আছে? ভারতের বিরুদ্ধে লড়ার জন্য অস্ত্র আসছিল, আর তাতে সে দেশের সরকারের মন্ত্রীরা পর্যন্ত জড়িত ছিল। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের জন্য বাংলাদেশ ছিল একটা খোলা মাঠ। তারা সেখানে বসে ভারতের বিরুদ্ধে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বিরুদ্ধে যাবতীয় ষড়যন্ত্র করত। অর্থাৎ আমাদের পূর্ব সীমান্ত সম্পূর্ণভাবে অসুরক্ষিত ছিল। একদিকে পাকিস্তান আর একদিকে চীন, আর তার সঙ্গে যুক্ত হয়েছিল বাংলাদেশ। ভারতের সুরক্ষা ব্যবস্থা তখন খাদের কিনারায় দাঁড়িয়েছিল। দু হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর কি হলো? একটা জিওপলিটিক্যাল শিফট হলো। শেখ হাসিনা ভারতের তৎকালীন সরকারকে কথা দিয়েছিলেন, আমার মাটি থেকে ভারতের বিরুদ্ধে কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ চলতে দেওয়া হবে না, এবং তিনি সেটা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তিনি উলফার সমস্ত ক্যাম্প উপড়ে ফেলে দিয়েছেন। অনুপ চেটিয়ার মতো বড় বড় সন্ত্রাসবাদী নেতাদের ধরে ভারতের হাতে তুলে দিয়েছেন। তিনি আইএসআইয়ের নেটওয়ার্ক গুঁড়িয়ে দিয়েছেন। জামাতি ইসলামের মতো মৌলবাদী শক্তি যারা ছিল পাকিস্তানের দালাল, তাদের তিনি কঠোর হাতে দমন করেছেন। তিনি ভারতকে ট্রানজিট দিয়েছেন, বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছেন, যা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর উন্নয়নের জন্য অপরিহার্য। এক কথায় শেখ হাসিনা তার নিজের দেশের স্বার্থ তো দেখেছেনই, কিন্তু তার সাথে তিনি ভারতের সুরক্ষাও নিশ্চিত করেছিলেন। তিনি ছিলেন ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার। তিনি ভারতের জন্য একটা বর্ম বা শিল্ড হিসেবে কাজ করছিলেন, যা আমাদের পূর্ব সীমান্তকে সুরক্ষিত রেখেছিল। এখন বলুন, যে মানুষটা ভারতের সুরক্ষার জন্য এত বড় ঝুঁকি নিয়েছিলেন, আজ যখন তার উপর বিপদ, তখন ভারত যদি তাকে ফিরিয়ে দেয়, যদি তাকে সেই প্রতিহিংসার আগুনে ঠেলে দেয়, তাহলে ভবিষ্যতে আর কোনো দেশের রাষ্ট্রপ্রধান কি ভারতকে বিশ্বাস করবে? এটা শুধু নৈতিকতার প্রশ্ন নয়, এটা ভারতের ন্যাশনাল সিকিউরিটির প্রশ্ন। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা ভারতের বাধ্যবাধকতা, কারণ শেখ হাসিনাকে বাঁচানো মানে ভারতের পূর্ব সীমান্তকে বাঁচানোর একটা চেষ্টা করা। যদি ভারত এটা না করে, তবে তা হবে ঐতিহাসিক ভুল, একটা স্ট্র্যাটেজিক ব্লান্ডার। শেখ হাসিনাকে তো সরিয়ে দেওয়া হলো, এখন বাংলাদেশে কি হচ্ছে? কয়েকদিন আগে শেখ হাসিনা নিজে একটা ইন্টারভিউতে একটা ভয়ঙ্কর সতর্কবাণী দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বাংলাদেশকে একটা পাকিস্তান স্টাইল Hybrid Regime বা পাকিস্তান মডেলের হাইব্রিড সরকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এই হাইব্রিড রেজিম জিনিসটা কি? এর মানে হলো সামনে থাকবে একটা তথাকথিত গণতান্ত্রিক বা সুশীল মুখ, কিন্তু পেছন থেকে দেশ চালাবে সে দেশের সেনাবাহিনী এবং কট্টরপন্থী মৌলবাদী শক্তি, ঠিক যেমনটা আমরা পাকিস্তানে দেখি। এখন বাংলাদেশের দিকে তাকান, সামনে কে? ডক্টর মুহম্মদ ইউনূস, একজন নোবেল বিজয়ী, সারা বিশ্বে যার খুব নাম ডাক, পশ্চিমী দুনিয়ায় যাকে নিয়ে প্রচুর আদিক্ষেতা।
কিন্তু শেখ হাসিনা অভিযোগ করছেন, এই ইউনূস সাহেব তার ক্যাবিনেটে বা মন্ত্রিসভায় কাদের জায়গা দিয়েছেন? তিনি বলছেন, এমন সব রেডিক্যাল এক্সট্রিমিস্ট বা কট্টরপন্থী মৌলবাদীদের তিনি মন্ত্রী বানিয়েছেন যারা বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামোকেই ধ্বংস করে দিতে চায়, যারা বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের উপর অত্যাচারের মদতদাতা। আমরা এর প্রমাণও পাচ্ছি। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরেই বাংলাদেশে হিন্দুদের ওপর, তাদের মন্দিরের ওপর ক্রমাগত আক্রমণ নেমে এসেছিল, তা আমরা সবাই দেখেছি। অর্থাৎ যে জামাতি ইসলামী, যে মৌলবাদী শক্তিকে শেখ হাসিনা একাত্তরের বিচারের নামে কোণঠাসা করে দিয়েছিলেন, তারা সবাই এখন ডক্টর ইউনূসের ছাতার তলায় আবার ফিরে আসছে। এখন প্রশ্ন হলো, এই ডক্টর ইউনূসকে কে নিয়ে এলো? শেখ হাসিনা তো ভালোই দেশ চালাচ্ছিলেন। হ্যাঁ, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, একনায়কতন্ত্রের অভিযোগ ছিল, কিন্তু সেই অভিযোগ কোন দেশের শাসকের বিরুদ্ধে থাকে না? শেখ হাসিনা তার ইন্টারভিউতে নিজেই এই রহস্যের সমাধান করে গেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনাকে ক্ষমতা থেকে সরাতে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল? শেখ হাসিনা খুব সতর্কভাবে উত্তর দেন। তিনি বলেন, আমার কাছে কোনো ডিসিসিভ এভিডেন্স বা চূড়ান্ত প্রমাণ নেই। কিন্তু তারপরেই তিনি আসল কথাটা বলেন। তিনি বলেন, আমেরিকান পলিটিক্যাল সার্কেলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিশাল মাতামাতি। তারা ইউনূসকে খুব পছন্দ করে। তারা ভুল করে ভেবে নিয়েছিল যে ইউনূস যেহেতু শান্তিতে নোবেল পেয়েছেন, তাই তিনি খুব ভালো শাসকও হবেন। এর মানে কি? এর মানে হলো আমেরিকা বাংলাদেশে একটা রিজিম চেঞ্জ বা সরকার পরিবর্তন চেয়েছে। কেন? কারণ শেখ হাসিনা ইদানিং চীন এবং রাশিয়ার দিকে বেশি ঝুঁকে পড়েছিলেন। তিনি আমেরিকার কথা মতো চলছিলেন না। তাই আমেরিকা তাদের পুরনো খেলাটা খেলল। তারা শেখ হাসিনাকে সরাতে মদত দিল এবং তাদের পছন্দের লোক ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসালো। তারা ভেবেছিল ইউনূস এসে সব ঠিক করে দেবেন, কিন্তু হয়েছে ঠিক উল্টোটা। শেখ হাসিনা বলছেন, now they have seen him place radical extremist in his cabinet. অর্থাৎ আমেরিকা এখন দেখছে যে ইউনূস তাদের নিয়ে সরকার চালাচ্ছেন, ওই কট্টরপন্থীদের, যে কট্টরপন্থীরা আমেরিকারও শত্রু। এটা হলো আমেরিকার ফরেন পলিসির ঐতিহাসিক ব্যর্থতা। তারা আফগানিস্তানে তালেবান তৈরি করেছে, পাকিস্তানে মৌলবাদীদের মদত দিয়েছে, আর এখন তারা ভারতের উঠোনে বাংলাদেশে সেই একই ভুল করতে চলেছে। তারা শেখ হাসিনাকে সরিয়ে এমন একটা শক্তিকে জায়গা করে দিল যা আগামী দিনে শুধু বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য একটা টাইম বোমা হয়ে দাঁড়াবে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ভারত কি করছে? ভারত খুব মেপে কথা বলছে। ভারত সরকার বলেছে, আমরা বাংলাদেশের জনগণের স্বার্থের প্রতি দায়বদ্ধ। আমরা বাংলাদেশের শান্তি, গণতন্ত্র এবং স্থিতিশীলতা দেখতে চাই। এই ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক কথার আড়ালে আসল বার্তাটা খুব স্পষ্ট, শান্তি এবং স্থিতিশীলতা, এই দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ।
ভারত বুঝিয়ে দিয়েছে তারা বাংলাদেশে কোনো রকম চরমপন্থা বা অস্থিরতা বরদাস্ত করবে না, এবং ভারত যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না সেটাও এই বার্তার মধ্যেই লুকিয়ে আছে। কারণ হাসিনাকে ফেরত দিলে বাংলাদেশে আরও বড় অস্থিতিশীলতা তৈরি হবে, যা ভারত চায় না। বন্ধুরা, পরিস্থিতি খুব জটিল। বাংলাদেশ খুব দ্রুত একটা পাকিস্তান স্টাইল হাইব্রিড রেজিমের দিকে এগোচ্ছে। একটা মৌলবাদী, কট্টরপন্থী এবং সম্ভবত ভারত বিরোধী সরকার আমাদের পূর্ব সীমান্তে তৈরি হচ্ছে। এটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা ভয়াবহ চ্যালেঞ্জ। শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়াটা শুধু একটা আইনি প্রক্রিয়া নয়, এটা একটা বড় জিওপলিটিক্যাল খেলার প্রথম চাল। এটা ভারতকে বার্তা দেওয়া যে দেখো, আমরা তোমাদের বন্ধুকে সরিয়ে দিয়েছি। এখন ভারতের সামনে একটাই রাস্তা, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা, শেখ হাসিনার সুরক্ষা নিশ্চিত করা এবং বাংলাদেশের নতুন শাসকদের এটা স্পষ্ট করে বুঝিয়ে দেওয়া যে ভারতের সুরক্ষাকে বুড়ো আঙুল দেখিয়ে কোনো খেলা খেলার চেষ্টা করলে তার ফল ভালো হবে না। আজকের এই দীর্ঘ বিশ্লেষণ এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ ঘটনা প্রবাহের উপর Odvut Othocho Bastab এর কড়া নজর থাকবে। যা আপডেট আসবে আপনাদের সামনে নিয়ে আসব। আপনারা কি ভাবছেন, ভারতের কি শেখ হাসিনাকে ফেরত দেওয়া উচিত, নাকি বাংলাদেশের এই নতুন সরকারকে কড়া বার্তা দেওয়া উচিত? আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।